আশি বছরের মতো বয়স হয়েছে প্রসাদীর। আঠেরো বছর বয়সে কালাপানি হয়েছিল একবার ডাকাতির দায়ে। তারপর ছাড়া পেয়ে আরও পাঁচবার জেল খেটেছে চুরির জন্য। মোট বিয়াল্লিশ বছর জেলের ভাত খেয়েই জীবন খেটেছে তার। বাইরে এসে রোজগার করে ভাত খাবার রীতিনীতি সে ভুলে গিয়েছিল, কিন্তু শেষে একেবারে বসিয়ে দিল তাকে। ঝড়ে গাছ চাপা পড়ে কোমরটা ভেঙে গেল, আর সোজা হলো না। তার উপর এলো শরীর ছাপিয়ে বয়সের জরা। প্রসাদী শুধু টিকে রইল মরার জন্য। এখন ওকে দেখলে মনে হয় মূর্তিমান একটা ক্ষুধা হাঁ করে রয়েছে। ছাগলটা ছাড়া প্রসাদই হলো ধনিয়ার একমাত্র পোষ্য। দিনের রান্না শেষ করে ধনিয়া রোজ এক থালা ভাত প্রসাদীর ঘরে পৌঁছে দিয়ে আসে। এই জন্যই বোধহয় ওর মরতে যা কিছু দেরি হচ্ছে। প্রসাদের ঘরের সামনে ধনিয়ার ছাগল, এদিকে জেনানা হাসপাতালে সন্ধ্যার আলো জ্বলছে। ধনিয়ার বেড ঘিরে নার্সদের ভিড়, সকলের মুখে একই অনুনয়, অন্তত এই বাচ্চাটাকে সঙ্গে রাখো ধনিয়া। না মিস বাহিন, পারবো না। লেডি ডাক্তার, তোমার বদনামের কথা কে না জানে, চাপা দিতে তো আর পারবে না। তবে নিজের বাচ্চাকে নিজে রাখো না কেন? না ডাক্তার নিজি, আমি খাওয়াতে পড়াতে পারবো না। ছেলে কষ্ট পাবে আর বড় হয়ে আমার দুশ্মন হবে। ছেলেকে মানুষ করার মতন পয়সা আমার নেই। কি বলছিস পাগলের মতো? ভিখিরি মেয়েগুলো ছেলে ছেড়ে দেয় না, ওদের বুঝি পয়সা খুব বেশি। ওরা ছেলেকে মানুষ করে না বাহিন, ওরা ছেলেকে ভিখিরি করে। আমি তা পারবো না। আচ্ছা, আমরা সকলে কিছু কিছু চাঁদা দেব, ছেলে নিয়ে যা সঙ্গে। তাহলে আপনারাই কেউ ছেলেটাকে ঘরে নিয়ে যান না, আমি তো আপনাদের আয়া হয়েই থাকব। লেডি ডাক্তার আর নার্সেরা বেশি বিতর্কে মন দেয় না। ধনিয়ার চোখের দিকে তাকাতে ওদেরও কেমন গা ছমছম করে। সেবা মমতাকে তারাও ভাড়া খাটায়, কিন্তু ধনিয়ার এই প্রশান্ত নিস্পৃহা বড় নির্মম ও বিসদৃশ মনে হয়। আদাব, আমি চলি এবার। ধনিয়া উঠে দাঁড়ায়। একজন নার্স ধনিয়ার বেবিকে বেড থেকে ফ্লানেলের টুকরোয় জড়িয়ে কোলে তুলে নেয়। নার্সারিতে চালান করা হবে। ধনিয়ার সেদিকে ভ্রুক্ষেপ নেই। কাঁসার থালা আর ঘটিটা একটা তোয়ালেতে বেঁধে হারিকেন লণ্ঠনটা হাতে নিয়ে এসে উঠে দাঁড়ায়। আর একজন নার্স রেজিস্টার নিয়ে আসে। লেডি ডাক্তার জিজ্ঞেস করেন, বাচ্চা কা বাপ কা নাম? ধনিয়া, তা জানি না। লেডি ডাক্তার রেগে উঠলেন, বারবার তোমার এই এক কথা, যার সঙ্গে আজকাল থাকো তারই নাম বলো না কেন? অনেকের সঙ্গেই থাকি, তার মধ্যে অনেকের নামও জানি না। কসুর মাফ করবেন ডাক্তার নিজে, যে কোনো একটা নাম লিখে নিন। তোমার ভবিষ্যৎ খারাপ, খুব খারাপ। লেডি ডাক্তার রাগ করে উঠে চলে যান। মেল ট্রেন নয়াবাদ স্টেশন ছেড়ে তখন সিটি বাজিয়ে জোরে স্পিড নিচ্ছে। হাসপাতালের ইমারতটা কাঁপছে দূর দূর করে। লাল কম্বলটা গায়ে জড়িয়ে ধনিয়া নেমে যাচ্ছে সিঁড়ি ধরে। কিরকম একটা দুর্বলতায় নার্সদের চোখের দৃষ্টিও ঝাপসা হয়ে আসে। ফটক পার হতেই দারোয়ান ঘন্টা দিল, রাত নটা। বছরের পর বছর ঘুরে গেছে, ধনিয়ার আমড়াতলার জীবনে কোনো ছেদ পড়েনি। বছর তিন আগে শুধু শেষবার জেনানা হাসপাতালে যেতে হয়েছিল। নয়াবাদ মিউনিসিপ্যালিটি জাঁকিয়ে উঠেছে, নতুন টাউন বাড়ানো হয়েছে প্ল্যান করে। উকিলবাবু যে গাড়ি কিনলেন তারই নম্বর পড়ল সাতশো একচল্লিশ। পাঁচ সাত দশ বারো ষোলো আঠারো বছরের পর বছর ভেসে গেছে। ধনিয়া প্রায় চল্লিশ কোটায় পা দিল। মাঝে মাঝে সড়কের ধারে খোলা উনুন জেলে বসে তেলে ভাজা বেচে। সন্ধ্যের দিকে ঘরে ফেরার পথে কুলিরা কিছু কিছু কেনে, এক আধ ঝুড়ি ঘুঁটেও তৈরি করে কখনো, সব বিক্রি হয়ে যায়। চেহারায় হয়তো জলুসের অভাব, তার চেয়ে পয়সার অভাব বেশি। আমড়াতলায় কচ্চিত কোনো রাত্রে লোকের গলার স্বর শোনা যায়, কিন্তু শরীর আছে, স্বাস্থ্য আছে। ধনিয়া তাই ভয় পায় না। সে জানে তাকে ভিক্ষে করতে হবে না। ভদ্র সমাজে ধনিয়ার আনাগোনা ঘুচে গেছে অনেকদিন। সন্তানবতীদের স্বাস্থ্য হয়েছে ভালো, বুকের দুধ খাওয়াবার ঠিকই নেই। তাছাড়া সাগর পাড় থেকে ধনিয়ার বহু নতুন প্রতিদ্বন্দ্বী এসেছে, হরেক রকমের বিলিতি ফুড। এঁড়ে লাগা নবজাতকদের ধুকপুকে আয়ু ভিজিয়ে রাখতে ধনিয়ার আর ডাক পড়ে না। তাকে বোধহয় সকলে ভুলেই গেছে। বড়দিনের ছুটি, পাটনার স্কুল কলেজগুলি বন্ধ, ছেলেরা ঘরে ফিরেছে। শিকার, পিকনিক, কার্নিভাল আর প্রদর্শনীর মরশুম। নয়াবাদের ধমনী বিচিত্র উৎসাহে চঞ্চল। সেদিন ধনিয়ার ঘরে উনুনে আগুন পড়ল না, একটিও পয়সা নেই হাতে। অনেকদিন আগের ঘটনাগুলি নানা রঙে রঙিন একটা মায়াময় আলেখ্য তার চোখের সামনে ফুটে উঠল। ধনিয়া উঠল। বাবুদের বাড়ি বাড়ি একবার দেখা করে আসি। একদিন তো চাকরি করেছি, পারবির দাবি করা যেতে পারে, যদি খুশি মনে দেয়, দশটা টাকাও যদি ওঠে। নরেনবাবুর বাড়ির অন্দরে ঢুকতে পেল না ধনিয়া। ঘোষালবাবু চার আনা দিলেন। ধনিয়া দেখল বাড়িময় ছেলেপিলে, ছেলেগুলো বেশ ঠ্যাঙা হয়ে গিয়েছে। আর একটা বাড়ি, এখানে নিষেধের কঠোরতা নেই। কিছু সিধে দিয়ে গিন্নিমা বললেন, যা পাবার পেলে বাছা, এবার ওঠো শিগগির। ধীরেনবাবুর বাড়ির দেউড়িতে এক ঘন্টা দাঁড়িয়ে থাকার পর ঝি এসে একটা টাকা হাতে দিল। মা দিয়েছেন, এই নিয়ে বিদায় হও। ধনিয়া বলে, এ ঝি দিদি, তোমাদের বড় ছেলে কই? ঝি কিছুক্ষণ সন্দিগ্ধ চোখে তাকিয়ে থেকে বলল, ওই যে তাস খেলছে। তা এত খোঁজের দরকার কি তোমার? উফ, কত বড় হয়ে গেছে, দাঁত ওঠার পরও মাই ছাড়তে পারেনি। একবার কামড়ে দিয়ে আমাকে কি নাকাল করেছিল মনে আছে তো ঝি? আদিক্ষেতা ভালো লাগে না বাপু, তুমি যাও, এদিকে ঘেঁষতে আর এসো না। আরো অনেক বাড়ি বাকি আছে, কিন্তু একটা ঘটনা ধনিয়াকে ভাবিয়ে তুলল। এটা তো ঠিক পারবি পাওয়া হচ্ছে না, একেই বোধহয় ভিক্ষে বলে। ভিক্ষে? সন্ধে হতে দেরি আছে। ধনিয়া তবু জোরে পা চালিয়ে ঘরের দিকে ফিরে গেল, কিন্তু জের সহজে মিটল না। ঘরে ঘরে ঝি আর গিন্নিদের আপত্তির কলরব শোনা গেল। ও রাহু আবার এতদিন পর উদয় হলো কোথা থেকে? পাড়া ভরা সব আই বুড়ো ছেলে, মাগি যে কখন কার সর্বনাশ করে বসে কে জানে। কর্তারা শুনলেন, একেবারে বাজে আশঙ্কা নয়। পাড়া ঘেঁষে এসব জীব থাকা উচিত নয়, ওরা থাকলেই যত গুন্ডা বদমাশের উপদ্রব ডেকে আনে। ক্লাবের সান্ধ্য বৈঠকেও বিষয়টা আলোচিত হলো। প্রস্তাবটা সকলেই অনুমোদন করলেন। দুর্গাবাড়ির কাছাকাছি আমড়াতলার ও নোংরামি এবার সরিয়ে দেওয়াই উচিত। ব্যান্ডের শব্দ। ধনিয়া হাতের হুঁকোটা নামিয়ে রেখে দাঁড়ালো। মিশন অনাথালয়ের ছেলেরা মার্চ করে বনভোজনের উৎসবে যোগ দিতে চলেছে। নীল ব্লেজারের হাফ প্যান্ট আর সাদা ফ্লানেলের শার্ট, পায়ে লাল মোজা আর বুট। পাঁচ থেকে ষোলো বছর বয়স, অন্নপুষ্ট কিশোর মানুষের একটা পল্টন। শোভাযাত্রার আগে আগে ওদেরই ব্যান্ড।
পার্টি। এদের পোশাক একটু ভিন্ন ধরনের। মাথায় ভেলভেটের টুপি, তাতে সাদা পাখির পালক আর কচি ঝাউপাতা পিন দিয়ে আঁটা, নধর অধরে ছোট ছোট ব্যাকপাইপের রিড, ছোট ছোট ড্রাম স্ট্র্যাপ দিয়ে বুকের ওপর ঝোলানো। বড়দিনের প্রভাত সূর্যের আভা সবেমাত্র কুয়াশা ঠেলে পথে মাঠে লুটিয়ে পড়েছে। শোভাযাত্রা এসে মোড়ের কাছে একবার থামল। ব্যাকপাইপ আর ড্রামগুলি তিনবার শব্দের ঝনাৎকার তুলে স্তব্ধ হল। আশপাশ থেকে পিলপিল করে ছেলে মেয়ে বুড়ো কৌতূহলী একটা জনতা এসে ওদের চারদিকে ঘিরে দাঁড়ালো। ধবধবে সাদা আলখাল্লা আর প্যান্টালুন পরা এক পাদ্রী সাহেব ডেভিডের একটা গাথা হিন্দিতে সুর করে পড়লেন। আমেন। ছেলেদের গলার স্বর, বনান্ত বাতাসের শব্দ, ঝর্ণার শব্দ, ভোরবেলার পাখির গলার কাকলির মতো শব্দ। ধনিয়ার যেন একটু চমক লাগলো। এগিয়ে গিয়ে শোভাযাত্রার কাছাকাছি দাঁড়ালো, একটা গাছে ঠেস দিয়ে। লম্বা দাড়িওয়ালা পাদ্রিগুলোকে দেখতে কেমন একটু ভয় ভয় করে। একজন পাদ্রি বক্তৃতা করলেন, বুকের ওপর ক্রসটা চিকচিক করছে। আজ থেকে উনিশশো চল্লিশ বছর আগে বেটলহ্যামের আকাশে এমনি এক সকালবেলায় লাল সূর্য উঠেছিল। এক দরিদ্র ছুতোর নারীর কোলে মানবপুত্র আবির্ভূত হলেন। পাদ্রির বক্তৃতার মাথামুন্ডু কিছু বোঝা যায় না। ধনিয়া একটু সরে দাঁড়ালো, যাতে ছেলেদের মুখগুলি স্পষ্ট দেখা যায়। সেই মানবপুত্র একদিন কাঁটার মুকুট পরে চলেছেন জেরুজালেমের পথে, নিজেকে বলিদানের জন্য, তোমার আমার পরিত্রাণের জন্য। ধনিয়ার চোখের দৃষ্টি তখন অদৃশ্য চুম্বনের মতো প্রত্যেকটি ছেলের মুখের ওপর ছোঁ মেরে ফিরছে। এর মধ্যে অন্তত ছটি তারই উপহার, কিন্তু কে তারা চেনার উপায় নেই। ওই ড্রাম বাজিয়ে দশ বছর বয়সের ছেলেটি শার্টের আস্তিন দিয়ে মুখের ঘাম মুছছে, হয়তো সেই একজন, কিংবা পাশেরটিও হতে পারে, কিন্তু কে নয়, মনে হচ্ছে সবাই। কিসের ভাবে যেন দাঁড়িয়েছিল ধনিয়া। জনতা কখন সরে গেছে। দূরে বনের মাথায় কুয়াশা গেছে গলে, মাঠের মাঝ দিয়ে চলেছে শোভাযাত্রা, ধুলো উঠছে, সকল পার্থিবং রাজা মধুময় হয়ে উঠেছে। গাছের ঠেস ছেড়ে দিয়ে অতি অবসন্নভাবে ধীরে ধীরে ধনিয়া ঘরের দিকে ফিরল। অগাধ এক ক্লান্তি ও পুলকের বন্যা যেন সমস্ত শরীর ছাপিয়ে বয়ে চলে গেছে। প্রিয় সঙ্গ সুখের চরম ক্ষণে উৎসারিত সজলা সারের মতো। বুকের ওপর আঁচলটা ভালো করে টেনে নামিয়ে দিল ধনিয়া। কাঁচুলি ভিজে গেছে।
মিউনিসিপ্যাল কমিশনারদের বৈঠক। কোতোয়ালি অফিসারের কাছে জরুরি নোট পাঠানো হলো। শহরের নানা ভদ্রপল্লীতে কতগুলি নষ্ট চরিত্র ছোট জাতের মেয়ে প্রচ্ছন্নভাবে কুৎসিত ব্যবসায় লিপ্ত রয়েছে, তাদের যেন সেগ্রিগেট করে বাজারের লাইনে বসিয়ে দেওয়া হয়। কড়া সরকারি নির্দেশ। টাউন থানার পুলিশের ওপর ভার পড়ল। এই ধরনের দুষ্ট মেয়েদের নামের লিস্টটি দাখিল করতে খাতায় নাম চড়িয়ে সকলকে বাজারের লাইনে বসিয়ে দিতে। ধনিয়ার আমড়াতলার সংসারেও এই নির্দেশের আঘাত এসে পৌঁছতে দেরি হলো না। আর এভাবে চলবে না, হয় সরে পড়ো, নয় পথে এসো, কিংবা সুপথে থাকো। ধনিয়া সাধ্য সাধনার ত্রুটি করল না। ঘটি বাটি বেচে টাউন পুলিশকে নগদ ত্রিশ টাকা পান খাবার খরচা দিতে রাজি হলো। তাকে রেহাই দেওয়া হোক। কনস্টেবলরা মানল না কেউ। এবার আর ফাঁকি নেই, আমাদেরও চাকরির ভয় আছে, নাম তোমাকে লেখাতেই হবে। হেড কনস্টেবল ধমক দিল, ওসব ফন্দি উইকেট ছাড়ো এবার, নাও টিপসই দাও। রাত্রি হয়েছে। প্রসাদী দোসাদ হাঁটুতে মুখ গুঁজে আগুনের ধুনির সামনে বসেছিল। ধুনির আগুন ঠান্ডা হয়ে এসেছে। কানের কাছে ঘেউ ঘেউ করছে কুকুরটা। প্রসাদী কানে শুনতে পাচ্ছে না কিছু। বাঁ পায়ের কড়ে আঙুলটা একটা জ্বলন্ত অঙ্গারে লেগে ঝলসে গেছে, তবু কোনো জ্বালা নেই। সকাল থেকে শরীরটা শুধু শিরশির করে কেঁপেছে, এখন সে স্পন্দনও নেই। আজ দুদিন ধরে ধনিয়া আসছে না, পেটে এক দানাও ভাত পড়েনি। প্রসাদী চাচা! ধনিয়া এসে ফুঁপিয়ে কেঁদে পড়ল। প্রসাদী তবু সাড়া দিল না। ধনিয়া বুড়োকে একবার জোরে ঝাঁকানি দিয়ে থুতনিটা টেনে ওঠালো। বুড়ো চোখ মেলে তাকাতেই আবার ডাকলো, প্রসাদী চাচা। ধনিয়া কাঁদছে। এ কান্নার বেদনা বিদ্যুতের ছোঁয়াচের মতো প্রসাদীকে যেন আঘাত করল। ধড়ফড়িয়ে উঠল শরীরটা। এ কি, তুই ধনিয়া? হ্যাঁ চাচা, আমার জাত নেই, আমি নাকি ডান্ডি। ছি ছি, এ কি বলছিস? হ্যাঁ চাচা, আমাকে নাম লেখাতে হয়েছে, কাল থেকে বাজারে থাকতে হবে। আরে না, তুই তো লক্ষ্মী। না চাচা, আমার স্বামী নেই। গাই গরুরও স্বামী নেই, তারা কি লক্ষ্মী নয়? তা বললে চলে না, আমি তো গাই নই, আমি মানুষ।
ধনিয়া হঠাৎ উঠে দাঁড়ালো। এবার চলি চাচা, আর দেখা হবে কিনা জানি না। অপগণ্ড ছেলের মতো প্রসাদী একবার তার ক্ষুধার্ত দৃষ্টিটা ঘুরিয়ে ফিরিয়ে দেখল। ধনিয়ার হাতে সেই পরিচিত গামছা বাঁধা ভাতের থালাটা নেই, তার নিত্যদিনের প্রাণের পসরা। প্রসাদী হয়তো কিছু বলতে যাচ্ছিল, কিন্তু বাকস্ফূর্তি হল না। মুখ অভিমানে যেন হাঁটুর ভেতর আবার মাথাটা গুঁজে দিল। আর একবার নতুন করে কানের কাছে বেজে উঠল কুলহারা কালাপানির উত্তরল। দাঁড়িয়েছিল ধনিয়া। আনমনে মাথার কাপড়টা ফেলে দিয়ে এলো চুল গুছিয়ে শক্ত করে একটা খোঁপা এঁটে দিল। আঁচল দিয়ে তেলা মুখটা মুছে নিল একবার। তারপর সেই চিরকেলে মিটমিটি হাসি আবার সারা মুখ চিকচিক করে উঠল। তুমি রাগ করছো চাচা? ধনিয়া আস্তে আস্তে এগিয়ে এসে অসহায় অসাড় প্রসাদীর জরা জর্জর শরীরটাকে বেড়ালের ছানার মতো কোলের ওপর তুলে নিল। কাঁচুলি খসিয়ে প্রসাদীর মাথাটা চেপে ধরল বুকের কাছে। আঙুল দিয়ে বুড়ো মাথার পাকা চুলের জটগুলি ছাড়িয়ে দিতে লাগলো আস্তে আস্তে। একটি ঘন্টা পর পরিতৃপ্তির আরামে ঘুমিয়ে পড়েছে প্রসাদী। ক্লান্ত সিক্ত চোয়াল দুটো এলিয়ে পড়েছে। প্রসাদীকে ধুনির কাছে মাটিতে শুইয়ে দিল ধনিয়া। চকবাজারের দক্ষিণে একটা চওড়া গলি, দুদিকে দোতলা বাড়ির সারি। গলির ঠিক মাঝামাঝি পথের দুদিকে মুখোমুখি একটা দেশি আর একটা বিলাতি মদের দোকান। নিচের তলার সব ঘরই দোকান, পান, বিড়ি, শরবত, আতর, চাট আর চামেলি তেল। একটা দোকানে ভাঙা তবলা পাখোয়াজ মেরামত হয়। পথের মাঝে একটা গাছতলায় শান বাঁধানো চাতালের ওপর হিজড়েরা হাততালি দিয়ে নাচে। ওপরতলার জানলাগুলি সন্ধ্যের পর থেকেই এক এক টুকরো বায়োস্কোপের পর্দার মতো আলোয় ঝলমল করে। রূপের বেসাতিনীদের লাইন। নতুন বছরে দোতলার লাইনে একটা নতুন ঘরের জানলা খুলে গেল। চল্লিশ বছরের আগুনে শুদ্ধ করা জীবন যৌবন, তার সব খাদ পুড়ে শেষ হয়ে গেছে। ধনিয়া মনের মতো করে সাজল। ঘরের ভেতর ঝাড়ের আলোটা জ্বালিয়ে দিয়ে চূড়ো করে খোঁপা বাঁধল। একটা সোনালি চুমকিদার রুমাল জড়িয়ে দিল তার ওপর। ঝুটা মতির মালা দিল গলায়। একটা পাতলা নীল রেশমি শাড়িকে সায়া ছাড়াই কোমরে এক পাক জড়িয়ে নিল। মুঠো মুঠো পাউডার ছিটিয়ে দিল গায়ে।
কড়া জর্দা দিয়ে একগাল পান চিবিয়ে ঠোঁট মুখ রক্তাক্ত করে নিল। এক পেয়ালা নির্জলা দেশি মদ ঢকঢক করে খেয়ে গরম করে নিল গলাটা। সবুজ মখমলের কাঁচুলি বাঁধল আটো সাঁটো করে। হাফ গারাদ জানলাটার ওপর কুনুই রেখে সামনে ঝুঁকে স্থির হয়ে দাঁড়ালো ধনিয়া। ময়রার দোকান থেকে ধোঁয়া আর ভাজা পাঁপড়ের গন্ধে শীতরাত্রির বাতাস ভারী হয়ে গেছে। নিচের সড়কে গ্যাস পোস্টের কাছে ক্ষুদ্র একটা জনতা হাঁ করে জানালার দিকে তাকিয়ে। হোক রাত্রি, হোক নেশা আর গ্যাস লাইটের পোড়া জ্যোৎস্না, ওদের ঠিক চিনতে পারা যায়। লক্কা চেহারা ঘোষালবাবুর বড় ছেলেটা ঘন ঘন সিগারেটের ধোঁয়া ছাড়ছে। চোখে চোরা চাউনি খাজাঞ্চিবাবুর ছেলেটা রুমাল নেড়ে কিছু একটা ইশারা করার চেষ্টা করছে। টলতে টলতে একটা মাতালও এসে দাঁড়ালো ওদের মধ্যে। হাতের মুঠো দুটো একটা চোখের ওপর দূরবীনের মতো লাগিয়ে কিছুক্ষণ তাক করে ঠায় দাঁড়িয়ে রইল মাতালটা। এক ঢোক পানের পিক গিলে নিল ধনিয়া। কান দুটো তেতে ঘেমে উঠেছে। আঁচলটা গা থেকে পেছনে ঠেলে নামিয়ে দিল। দুহাত তুলে মাথার উপর জানালার খিলানটা ধরে বুকটা সামনের গড়াদের ফাঁকে জোরে চেপে ধরল ধনিয়া। জনতার চোখে ধাঁধা। অসংবৃতা এক রঙিন মরীচিকার মূর্তি জ্বলছে জানলার ওপর। নিচে পাতলা রেশমি শাড়ির আড়ালে আঁকা দুটি সুস্পষ্ট জঙ্ঘার ছায়াময় লোভনী। উপরে একজোড়া দুরন্ত সবুজ গ্রহ, কাঁচুলির বন্ধনে চিরকালের মতো গতিহারা। সর্বাঙ্গ ছাপিয়ে এক বিদঘুটে আনন্দের জ্বালায় অস্থির হয়ে উঠল ধনিয়া। তবু প্রতীক্ষায় শান্ত হয়ে থাকে। সে আজ দাঁড়িয়ে থাকবে মাঝরাত্রি পর্যন্ত, শেষ রাত্রি পর্যন্ত, যতক্ষণ না তার নতুন জীবনের প্রথম বাবু এসে দৌড়ে কড়া নাড়বে, তার নতুন নাম ধরে ডাকবে।